Good morning all, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো আজকে 22শে ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি শনিবার ছিল। আর দেখো আমার ছাদে এসে গেছি কিছু হারভেস্টের জন্য। আর আমার লাউ গাছটা তো দেখলেই কত বড় হয়েছে। বাকি বেগুন গাছেও অনেক অনেক কিছু বেগুন ধরেছে। আর বেশি হয়েছে আমার লাল শাক। লাল শাকটাই আমার অনেকটা হয়ে গেছে। তো ওই টবে কিছুটা লাল শাক যদি আমি না তুলি তাহলে ওগুলো বাকি ছোট গাছগুলো আর বাড়বে না। আর এখানে আমি পেঁয়াজ লাগিয়েছিলাম, সেই পেঁয়াজ থেকে মানে বা এমনি চারটা পেঁয়াজ লাগিয়েছিলাম, সেই পেঁয়াজ থেকেই গাছ হয়েছে। লাল শাকের টবের মাটিটা কোনটা ছিল বলো তো? সেই লাস্ট দিনে যে ভিডিওটা করেছিলাম, যেখানে পুরো মাটিটাকে ভালো করে সেই চালনি দিয়ে চেলে রেখেছিলাম, সেই মাটিরই গাছ এটা। দেখো এত ভালো হয়েছে গাছগুলো, খুব ভালো হয়েছে। আর এই লাউ গাছ টবটা থেকে যত ছোলার গাছগুলো আছে সব তুলে ফেলবো, কারণ লাউ গাছের সঙ্গে এই এরকম গাছ থাকলে না লাউ গাছটা বাড়বে না কোনো অন্য কোনো গাছ ঠিক মতো হবে। তার জন্য ওটা বেটার যে একটা টবে লাউ গাছটাই থাক, আর টমেটো গাছগুলো আছে থাক, কিন্তু লাউ গাছটাই থাক আর ছোলা গাছগুলো উঠিয়ে নেব। এই দেখো লাল শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখে মনে হচ্ছে ডাঁটার শাক, কিন্তু এত ভালো মানে নরম নরম লাল শাকগুলো হয়েছে। তো ওর জন্য বড় বড় শাকগুলো দেখে তুলে নেব, আর ছোট যেগুলো আছে সেগুলো আবার পরের সপ্তাহের জন্য রেখে দেব, যাতে ওগুলো একটু বাড়ে।
আর দেখো এই কফির গাছটাতে তো এখনও কফি আসেনি। আর এর পাশে যে তোমার পালং শাকগুলো ছিল সেগুলো তো বাড়লো না, তো যা আছে ওগুলোই তুলে নিলাম, ওগুলো আর ওর মধ্যে রাখলাম না। তো দেখো কতখানি হারভেস্ট করেছি, অনেকখানি শাক হারভেস্ট করেছি আজকে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করো, শেয়ার করো। আর হ্যাঁ, এখানে আমার পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলিগুলোও তুলবো আমি। আর দেখো টমেটো তো আছেই, রোজই কিছু না কিছু টমেটো তুলছি। তো অনেক কিছুই হারভেস্ট হলো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো এক ঝুড়ি শাক, এক ঝুড়ি শাক আমার হারভেস্ট হয়েছে আজকে, দেখো।
Thank you all for your support. Please subscribe to my channel.